আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেন্টিগ্রেড তাপমাত্রাকে কিভাবে ফারেনহাইট স্কেলের তাপমাত্রায় প্রকাশ করতে হয়, algorithm এবং হচ্ছে ফ্লোচার্ট। তো চলুন দেখি এটা কিভাবে করা হয়। Okay, so first of all আমার এখানে লেখা আছে সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলের মানে ফারেনহাইট তাপমাত্রায় প্রকাশ মানে এক্সপ্রেস করবাম। ওকে, এখন প্রথমে এখানে আমরা লিখে রেখেছি algorithm, পরে আমরা লিখছি এখানে ফ্লোচার্টটা। সো ফার্স্ট অফ অল আমরা অ্যালগরিদমটা নিয়ে একটু কথাবার্তা বলি। সো algorithm হচ্ছে মানে প্রথমেই যে কোনো একটা অ্যালগরিদমের একটা শুরু থাকবে। সো একটা অ্যালগরিদমের তোমার স্টার্ট থাকে বা শুরু থাকে, তাহলে হচ্ছে ধাপ একের মধ্যে আমি লিখছি হচ্ছে শুরু, এবং ধাপ দুইয়ের মধ্যে হচ্ছে ইনপুট হিসাবে সেন্টিগ্রেড তাপমাত্রা মানে সি গ্রহণ করি। আমরা জানি কি সেন্টিগ্রেড তাপমাত্রাকে সি দ্বারা এক্সপ্রেস করা হয় বা সি দ্বারা প্রকাশ করা হয়। এখন এই সেন্টিগ্রেড তাপমাত্রাকে যদি আমি ফারেনহাইট স্কেলের তাপমাত্রাতে প্রকাশ করি বা এক্সপ্রেস করি, তাহলে আমার কি দরকার? আমার সেন্টিগ্রেড তাপমাত্রাটা দরকার। সো that's why আমি ইনপুট হিসাবে ইউজারের কাছ থেকে সেন্টিগ্রেড তাপমাত্রাটা আমরা নিলাম। সেটা হতে পারে whatever, 30 degree, 20 degree, 25 degree, 40 degree, 45 degree, whatever, but আমরা এক্সপ্রেস করি সি দ্বারা। যেহেতু সি দ্বারা এক্সপ্রেস করি, that's why আমি এখানে সিটা নিচ্ছি। ওকে, সো তাপমাত্রা হলো সি গ্রহণ করি। ওকে, তারপর কি হচ্ছে 3 নাম্বার ধাপে এটাকে আমি প্রসেসিং করবাম। প্রসেসিং মানে কি হচ্ছে কি এটাকে ক্যালকুলেশন করবাম। এখন সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে যদি আমি ফারেনহাইট স্কেলের তাপমাত্রায় যাই, তাহলে হচ্ছে আমাদের যে ইকুয়েশনটা আছে সেটা 9C, অর্থাৎ 9 এর সাথে আমার সি মানে সেন্টিগ্রেড তাপমাত্রার যে ভ্যালুটা থাকবো সেটা আমরা কি করবাম, গুণ করবাম। গুণ করার পর সেটাকে 5 দিয়ে ভাগ করবাম। ভাগ করার পর এটার সাথে আমি 32 মানে 32 হচ্ছে আমরা যোগ করবাম। কেন 32 যোগ করবাম? কারণ হচ্ছে ফারেনহাইট স্কেলের তাপমাত্রার নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 32 এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হচ্ছে 212, মেবি আমি যদি ভুল করি না থাকি। ওকে, সো এই হচ্ছে বিষয়। তার মানে হচ্ছে কি 9C ভাগ 5 প্লাস 32, এটাকে ক্যালকুলেশন করার পর এই যে যে ভ্যালুটা আছে বা এই যে যে ডাটাটা আছে, এই ডাটাটা এফ এর মধ্যে গিয়ে স্টোর হবে বা জমা হবে। এফটাকে আমরা এখানে বলতেছি ভেরিয়েবল। ওকে, সো এই ভেরিয়েবলের মধ্যে এটা গিয়া স্টোর হবে বা জমা হবে। সো জমা হওয়ার পর এই যে এফটা যেন আছে, এই এফটাকে, এফ এর মানটা যেন থাকবে ভ্যালুটা, এটাকে প্রদর্শন করি বা প্রিন্ট করি বা ছাপাই, যেটা হচ্ছে আমাদের চোখের সামনে ভিজিবল হবে, কম্পিউটারে আমরা দেখতে পাই। ওকে, সো ছাপানোর পর আমাদের তো যেহেতু আমাদের প্রোগ্রামটা সবকিছু মানে সাকসেস ভাবে হয়েছে, তাহলে এটাকে আমরা একটা শেষ করে দিলাম, মানে ইন করে দিলাম। সো ইন করে দেওয়ার পরে আমরা এখানে শেষ করে দিচ্ছি, অর্থাৎ শেষ লিখে দিচ্ছি। এই হচ্ছে আমার অ্যালগরিদমটা লেখার প্রসিডিউর। ওকে, সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলের প্রকাশ করার algorithm. এখন চলুন আমরা দেখি ফ্লোচার্টটা কিরকম। তো ফ্লোচার্টটা হচ্ছে এই অ্যালগরিদমটাকে চিত্রের মাধ্যমে প্রকাশ করার প্রক্রিয়াকে বলা হয় ফ্লোচার্ট। তো প্রথমে যেহেতু এখানে শুরু আছে, তাহলে শুরুর যে সাইনটা আছে এরকম ডিম্বা আকৃতির, মানে এটা সার্কেল বা বৃত্ত না, ডিম্বা আকৃতির স্টার্ট লিখছি। তারপরে যেন এখানে আছে ইনপুট, ইনপুটের সাইন হলো এরকম, এবং এটার ভিতরে আমি ইনপুট লিখে সি গ্রহণ করি। ওকে, এরপরে যেন আছে এই যে যেন ধাপ 3, F 9 F is equal to 9C ভাগ 5 plus 32। ওকে, সো এখানে আমি প্রসেসিং করছি বা ক্যালকুলেশন করছি। সো ক্যালকুলেশন করা বা প্রসেসিং করার যে সিম্বলটা আছে, এই সিম্বলটা হচ্ছে এই যে এইরকম। ওকে, আচ্ছা, এরপরে যেহেতু এটাকে সিম্বলটা যেহেতু এখানে ক্যালকুলেশন হয়েছে, ক্যালকুলেশন হওয়ার পরে যে ডাটাটা আছে সেটা যেহেতু অ্যাপের মধ্যে প্রকাশ মানে স্টোর হয়ে যাবে, তখন হচ্ছে অ্যাপটাকে আমরা কি করবাম, প্রিন্ট করে দাম, মানে একটা প্রদর্শন করে দাম, যেটা সবার সামনে যেটা একটা ভিজিবল হয়, মানে একটা ভিজিবল আউটপুট ওরা দেখতে পায়। তো এটাকে প্রিন্ট আউট করে দাম। প্রিন্ট আউট করে দেওয়ার পর আমাদের যে এই যে algorithm ফ্লোচার্টটা আছে, এই ফ্লোচার্টটা কি হবে, শেষ হয়ে যাবে। সো এই হচ্ছে আমার algorithm, এই হচ্ছে আমাদের ফ্লোচার্ট। এরপরেও দুদিন সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে ফারেনহাইট তাপমাত্রায় প্রকাশ করার জন্য যদি আপনাদের কোনো প্রবলেম ফেস করেন, তাহলে ডেফিনেটলি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তীতে HSC ICT কোন চ্যাপ্টারের উপর আপনাদের ভিডিও লাগবে এবং কাদের কিরকম ডিমান্ড, আপনারা কত কিভাবে পড়াশোনা করতেছেন বা আপনাদের সার্বিক কোনো বিষয় যদি জানার থাকে, তাহলে ডেফিনেটলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন। অথবা আপনারা যদি আমাকে ইউটিউবে দেখে থাকেন তাহলে আমাকে হচ্ছে কমেন্ট করতে পারেন এবং ডেসক্রিপশন বক্স থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার সাথে আমাকে দেখতেছেন হচ্ছে ইউটিউবে, সরি ফেসবুকে, তারা ডেফিনেটলি আমাকে একটা কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই হচ্ছে বিষয়, দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।